গ্রামে প্রবল জলের অভাব, প্রতিবাদে হাঁড়ি কলসি রাস্তায় নামিয়ে পথ অবরোধ মহিলাদের। গ্রামে রয়েছে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা, কিন্তু সেই নল দিয়ে মাসের পর মাস মেলে না জল। এই অবস্থায় গ্রাম জুড়ে শুধু পানীয় জল নয়, গৃহস্থালির ব্যবহারের জলেরও তীব্র সংকট দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে গ্রামে জল সরবরাহ স্বাভাবিক করা অথবা বিকল্প ব্যবস্থার দাবিতে রাস্তায় হাঁড়ি কলসি নামিয়ে পথ অবরোধ করলেন গ্রামের মহিলারা। ঘটনা বাঁকুড়ার শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামের। বাঁকুড়ার শালতোড়া ব্লক এমনিতেই খরা প্রবণ। এই ব্লকে ফি গ্রীষ্মে দেখা দেয় প্রবল জলকষ্ট। ব্লকের জলকষ্ট মেটাতে কোটি কোটি টাকা খরচ করে পাইপলাইন বসানো হয়। পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়া হয় শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামেও, কিন্তু সেই পাইপলাইন দিয়ে জল মেলে না। গ্রামবাসীদের হাজার আবেদন নিবেদনের শেষ পর্যন্ত ট্যাঙ্কারে করে গ্রামে জল সরবরাহের উদ্যোগ নেয় প্রশাসন। সম্প্রতি সেই ট্যাঙ্কার পাঠানোর বিষয়টিও অনিয়মিত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে ফের প্রবল জলসংকটের মুখে পড়ে গোটা সাতদেউলি গ্রাম। হাতে গোনা কিছু পারিবারিক কুয়োর জলেই আপাতত তেষ্টা মিটছে গোটা গ্রামের। কিন্তু এভাবে আর কতদিন, কবে নলবাহিত পানীয় জল সরবরাহ স্বাভাবিক হবে, জল সংকট আরো কতটা তীব্র হলে তবে টনক নড়বে প্রশাসনের, এমনই হাজারো প্রশ্ন নিয়ে এদিন স্থানীয় শালতোড়া মেজিয়া রাজ্য সড়কের পাবড়া মোড়ে এসে হাজির হন স্থানীয় মহিলারা। রাস্তায় হাঁড়ি কলসি নামিয়ে চলতে থাকে বিক্ষোভ। এই বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় গুরুত্বপূর্ণ ওই রাজ্য সড়ক। পুলিশ ও প্রশাসনের অনুরোধেও আন্দোলনের বরফ গলেনি। বিক্ষোভকারীদের দাবি, কোনো শুকনো প্রতিশ্রুতি নয়, আগে জল তারপর অন্য কিছু।
আজকে কতদিন থেকে টাইম কল এসছে, আমার বাড়িতে টাইম কল যায় নাই। আমার ছেলেরা মেয়েরা সব স্কুল গেছে, এক একটু কাদাতে আমার ওই দিক দিয়ে একটুকু কিছু রোড মোড কিছু হয় না।
আচ্ছা, জলের সমস্যাটা কতদিন ধরে রয়েছে আপনাদের?
আমার বরাবর আমার টাইম কল নাই, আমার বরাবর যখন থেকে আজ মনে কর দু এক বছর টাইম কল হয়েছে, আমি টাইম কলই পাইনি।
বরাবর টাইম কলে জল পড়ে না, টাইম কলে জল পড়ে না।
টাইম কলই নাই আমার ঘরে।
ঠিক আছে।
তারপরে আপনার তোমার বাড়িতে আমার বাড়িতে পড়ছে তো দু চার কলসি জল পড়ছে, তারা বলছে দিব না, আর আমার দিন বিশ কলসি জলের খরচ।
জল আপনারা কোথা থেকে নিয়ে যান? খাবার জল খাবার জল কোথা থেকে পান?
খাবার জল তোমার আমার ঘরে দু চার কলসি নিয়ে গেছে, আমার তো টাইম কলই দেয় নাই। আমার টাইম কল এই তোমাকে আমাকে বলছি আজ লাই কাল, কাল লাই পরশু, এই মাস লাই ও মাস, ও মাস লাই ও মাস, আমার ওখানে টাইম কলই হয়নি।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে বলছে হবে একেবারে।
কি বলেছে পঞ্চায়েত?
আমাদের দিনের পর দিন এখানে যে কলের কল করা হয়েছে, কিন্তু এখানে কোনো জল পাচ্ছে না। সাতদেউলির মানুষ আর জলের জন্য হাহাকার করছে। সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে মানুষ একদম মানে প্রাণ যায় অবস্থা হয়ে গেছে, তবু কোথাও জল পাচ্ছে না। আবার যাদের বাড়িতে জল পড়ছে, দু একজন ঘরে যদি যাদের বাড়িতে জল পড়ছে তাদের বাড়িতে যদি অন্যেরা কেউ জল আসছে না আনতে যাচ্ছে, তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে। এই এরকম অবস্থা কেন হবে সেটাই আমরা বিডিও স্যার এবং আমাদের ওসি যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জবাব চাইছি যে এরকম কেন হবে। এক দেড় মাসের মতো হয়ে গেল।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়ানো পাওয়া যায়নি।
আর আমার বাড়িতে।
প্রতিশ্রুতি ছিল কিন্তু কোনো কাজ হয়নি। প্রতিশ্রুতি ছিল, কোনো কাজ হয়নি। এই জল করে দেবো, রাস্তা করে দেবো, অনেক কিছুই প্রতিশ্রুতি যেগুলো মানে দিয়ে থাকে, কিন্তু কোনো কাজ হয়নি। ভোট এলে তারা শুধু ওই বড় বড় ফাঁকি মারে যে আমরা এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু কোনো কিছু হয়নি। ভোট পেরিয়ে যায়, বাস ওরাও বসে যায়।
দীর্ঘ কয়েক ঘন্টা পর পুলিশ ও স্থানীয় ব্লক প্রশাসনের তরফে গ্রামে পানীয় জলের ট্যাঙ্কার পাঠানো হলে স্বাভাবিক হয় পরিস্থিতি। প্রতিনিয়ত দুবেলা পানীয় জল সরবরাহ করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয় ব্লক প্রশাসনের তরফ থেকে।
জলের সময় জল ট্যাঙ্কার হয়ে সাপ্লাই হবে।
কিন্তু তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা জল পায় না, এটা আজকের সমস্যা নয়।
জল আমাদের ট্যাঙ্কারে সাপ্লাই হয়েছিল, মাঝখানে দু একদিন হয়তো জলের কাজ চলছিল, সমস্যা রেগুলার হবে।
কিন্তু এই তো সামনে তিন কিলোমিটারের মধ্যে দামোদর, এই এই গ্রামের পাশ দিয়ে কিন্তু
জলের সাপ্লাই জলের সাপ্লাই পেয়ে দেখে আমাদের জলের সাপ্লাই সমস্যা হলে ট্যাঙ্কারের মাধ্যমে সাপ্লাই দেবো আমরা, ব্যাস।
এটা কতদিন চলবে?
যতক্ষণ না জলের সাপ্লাই রেগুলার হচ্ছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.